মোনা কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি কিছু লাউ পাতা কাটতে।
লাউ পাতা দিয়ে কি করবা?
আজকে লাউ পাতা দিয়ে শোল মাছের পাতুরি রান্না করব। তার জন্য আমার কিছু লাউ পাতা লাগবে, তাই আমি এখানে লাউ পাতা কাটতে এসেছি। তো নমস্কার বন্ধুরা, সুবর্ণা ও মনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মনা, আজকে আমি রান্না করব লাউ পাতা দিয়ে শোল মাছের পাতুরি। আমি এখন
পড়ে না যেও দেখো।
এখন আমি লাউ পাতা কাটবো, কিন্তু লাউ পাতা কাটতে খুবই ভয় পাচ্ছি পড়ে না যায়।
লাউ গাছের অনেক বয়স হয়ে গেছে, এজন্য পাতাও ছোট হয়ে গেছে। পড়ে না যাও দেখো। এই পাশে আছে, এই পাশে তেও নিতে পারো।
এইখান দিয়ে কিছু কাটি, তারপরে ওই পাশে যাবো।
এইখান থেকে না, ওই যে এইখানেও আছে ভালো।
লাউ শাকের আঁকাগুলো যেন কেটে নিয়ে গেছে কে, প্রত্যেকটা আগা কেটে নিয়ে গেছে, তাই বুঝতে পারছি না যে কোনগুলো কাটবো।
এই পাশ থেকে কিছু না,
এখানে
গাছগুলো অনেক দূরে চলে গেছে, তার জন্য কাটা যাচ্ছে না।
কচি কচি
এইটা না, ওইটা না, ওই যে, ওই যে, ওই যে।
এটা
হ্যাঁ, একটা বললো, এই যে একটা ছোট।
আমি না বুঝতে পারতেছি না।
ওপাশে তীর্থ দাঁড়িয়ে আছে, আমাদের লাউয়ের পাতা কাটা দেখছে।
লাউ পাতা কাটা শেষ, চলো এবার আমরা যাই।
চলে যাই আমাদের রান্নাঘরে।
এই নূতন গাছ, এই গাছের থেকে কাটি না।
সুন্দর পাতা ওই দুটো।
তো বড় বড় কেবল গাছ লাগানো হয়েছে, এর জন্য পাতা বড় হয়েছে। এখন কি বেগুন নিতে হবে?
হ্যাঁ, একটু বেগুন ভাজি করবো, তার জন্য দেখছি কোন বেগুনটা, এটা কি নেবো না দেখি আর কোনো গাছ একটু বড় পাওয়া যায় কিনা।
এই যে বড় আছে কিন্তু পোকায় ধরেছে। ওই পাশের থেকে নিলে হবে না, তুমি চলো এখন
বেগুনগুলো একটু ওষুধ দিতে বলতে হবে, বেগুনগুলো পোকা ধরেছে। আমার লাউ পাতাগুলো কাটা শেষ, আমি এখন পাতাগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
ওই পাশ দিয়ে যাও।
লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার একটু জল ঝরতে রেখে দেবো কিছু সময়ের জন্য।
মনার পাতুরি রান্নার জন্য আমি একটু জিরা বেটে সাহায্য করতেছি। ওদিকে মনা বেগুন কেটে নিচ্ছে ভাজি করার জন্য।
এদিকে আমার কড়াইতে গরম জল হয়ে গেছে, এবার আমি পাতাগুলো একটু ভাপিয়ে নেব। নরম করার জন্য একদম অল্প সময় একটু ভাপিয়ে নেব, যাতে পাতাটা একটু নরম হয়। এই তো হয়ে গেছে আমার ভাপানো। এইভাবে আমি সবগুলো পাতা ভাপিয়ে নেব। আমার সবগুলো পাতা ভাপানো শেষ। এবার আমি মাছগুলো মশলা দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়া। এগুলো একটু ভালো করে মেখে এবার দেব জিরে বাটা, ধনিয়া বাটা, শুকনো জালের গুঁড়ো, আর দিয়ে দেবো সরিষার তেল। এবার ভালো করে মেখে নেব। মনে হচ্ছে ঝালটা একটু কম হবে, তার একটু ঝালের গুঁড়া দিয়ে দেবো।
ধনে পাতা তোমার পিঠে ছিঁড়ে নিতে।
তোমার মাছ কি মাখানো হয়েছে?
হুম, আমার মাছ মাখানো শেষ। এবার আমি লাউ পাতায় করে মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে মাছ আর কিছু মশলা দিয়ে দেব। সবগুলো মাছ এভাবে করে নেব।
এদিকে আজকেও আমাদের মুড়ি মাখানোর আয়োজন চলছে। তীর্থ আসছে মুড়ি নিয়ে, এখন আমরা মুড়ি মাখা খাবো।
আমার কিছু মাছ পাতায় দেওয়া হয়ে গেছে, তাই কিছু আমি ভেজে নেব। ওদিকে সুবর্ণা আমাকে সাহায্য করছে।
আমি মাছগুলো একে একে পাতায় দিয়ে দিচ্ছি।
হুম, আমি কড়াইতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। কে কে মাছগুলো দিয়ে দেবো। অল্প আছে মাছগুলো আমি ভেজে নেব, তাই মাছগুলো দেওয়া শেষ আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায় ভিতরে, তার জন্য একটু ঢেকে রান্না করে নেব। এদিকে আমি মাছ ভাজি করছি, ওদিকে ওরা মুড়ি মাখা খাচ্ছে।
চলে আসেন, কে কে খাবেন।
মাছটা একটু উল্টিয়ে দেব,
হয়েছে বাসা বাসা
উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে মাছগুলো ভাজতে হবে যাতে ভিতরটা সেদ্ধ হয়ে যায় ভালো করে।
কামড় খাইছে কিটা যেন গালো।
আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছু সময় ঢেকে ভেজে নিয়েছি। এবার ও পিঠটা একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়েছে। আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বাকিগুলো একইভাবে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা শেষ, মাছগুলো নামিয়ে নেব। ওই একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব।
আমার বাকি মাছগুলো ভাজা শেষ, এখন আমি মাছ নামিয়ে নেব।
মাছগুলো তো খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও মনে হয় দারুণ সুস্বাদু হবে।
তো বন্ধুরা, আমার শোল মাছের পাতুরি ভাজা শেষ। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
আহ!